বন্ধুরা, আমরা তো গত কয়েকটি ক্লাসে আমাদের বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী এই অধ্যায়টি পড়ছি, তাই না? এখানে আমরা কিন্তু চাকমা, মারমা, সাঁওতাল, গারো, রাখাইন এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আমাদের বাংলাদেশে বসবাস করছে, এদের জীবনধারা, এদের সংস্কৃতি সম্বন্ধে কিন্তু আমরা জেনে নিয়েছি। তো দেখা যায় যে আমাদের বাঙালিদের সাথে কিন্তু এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংস্কৃতির কিছু আদান প্রদান হয়েছে। তাই আমরা কিছু কিছু উৎসবের ক্ষেত্রে বা কিছু কিছু দেখা যায় যে ভাষার ক্ষেত্রে বা আরো অন্যান্য বিষয়েও কিন্তু আমরা দেখতে পাই যে বাঙালিদের সাথে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীদের একটি সংমিশ্রণ ঘটেছে। এর কারণে এই উৎসবগুলিতে বা এই সংস্কৃতিগুলোতে আমরা কিছু মিল দেখতে পাই। তো মূলত আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এটাই। চলো আমরা দেখে নিই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের চাকমা, মারমা, সাঁওতাল, রাখাইন নৃগোষ্ঠীর সাথে বাঙালি নৃগোষ্ঠীর সাংস্কৃতিক সংমিশ্রণ ও আদান প্রদান। তো প্রথমেই চলো আমরা দেখে নেই আমাদের বাংলাদেশে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী সমূহ রয়েছে তারা কিন্তু অনেক আগে থেকেই দেখা যাচ্ছে যে বাঙালিদের সাথে একই ভূখণ্ডে বসবাস করে আসছে। তো এই একই ভূখণ্ডে বসবাস করার জন্য দেখা যায় যে বিভিন্ন সময়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বাঙালিদের অনেক কাজকর্ম তারা গ্রহণ করেছে, ঠিক তেমনি বাঙালিরাও ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংস্কৃতির কিছু উপাদান গ্রহণ করেছে। তো এই যে সংস্কৃতির উপাদান কিছু আমরা বাঙালিরা গ্রহণ করলাম, এর ফলে কিন্তু দেখা যায় যে এই সাংস্কৃতিক উপাদানগুলোর মধ্যে একটা সংমিশ্রণ ঘটে এবং আদান প্রদান ঘটে। তো ঠিক এভাবেই আমরা দেখতে পাই যে ভাষার ক্ষেত্রেও আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাথে আমাদের বাঙালি ভাষার কিছু মিল খুঁজে পাই। দেখা যায় যে আমাদের বাংলা ভাষায় ব্যবহৃত কুড়ি, গন্ডা, পণ, গোলমাল, হইচই, আবোল তাবোল, টাটি, ঠন ঠন, কনকন, ভো ভো প্রভৃতি বিভিন্ন শব্দ কিন্তু দেখা যায় যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শব্দ ভাণ্ডার থেকেই এসেছে। আবার কিছু সাংস্কৃতিক উপাদান রয়েছে যেগুলো দেখা যায় যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংস্কৃতি থেকে এসেছে, যেমন লাঙল, জোয়াল, ঠেকি, কুলা, মই, দড়ি, কাস্তে, পাচনি, নিড়ানি, হাল, পাল, দাঁড়, লগি, বৈঠা, বাতা, মাছ ধরার উপকরণ যেমন পলো, ডুলা, কোচ, ঢাই, বড়শি ইত্যাদি উপাদানগুলো কিন্তু এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সংস্কৃতি থেকেই বাঙালিদের মধ্যে এসেছে। এরপরে আমরা উৎসবের ক্ষেত্রে যদি দেখি, আমরা দেখতে পারবো যে বাঙালিরা যেমন নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য পহেলা বৈশাখ উদযাপন করে, তাই না? ঠিক তেমনি পার্বত্য চট্টগ্রামের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তারা কিন্তু নতুন বছরকে বরণ করে নেয়ার জন্য বৈশাখী বা বিজু উৎসব পালন করে থাকে। তো এইভাবে দেখা যায় যে বৈশাখী উৎসবটাও নতুন বছরকে বরণ করার জন্য পালন করা হয়, আবার বাঙালিদের পহেলা বৈশাখও কিন্তু একই কারণেই পালন করা হয়। তাই বলা হচ্ছে যে এই দুটি উৎসবই কিন্তু এখন একই বিন্দুতে মিলিত হয়েছে।
আবার নতুন ধান মড়াইয়ের জন্য বাঙালিরা কিন্তু নবান্ন উৎসব পালন করে, আর ক্ষুদ্র নৃগোষ্ঠীরা কিন্তু ওয়ানগালা উৎসব পালন করে থাকে। তাহলে বুঝতেই পারছো যে এই উৎসবগুলোর মধ্যে কিন্তু একটা সাদৃশ্য রয়েছে। এরপরে দেখো যদি খেলাধুলার ব্যাপারটা আমরা দেখি, আমাদের বাংলাদেশের জাতীয় মহিলা ফুটবল ও হকি দলে পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারী খেলোয়াড়দের অংশগ্রহণ ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাথে বাঙালিদের সংমিশ্রণ ও বিনিময়কেই তুলে ধরে। তার মানে কি দেখো, আমাদের যে জাতীয় মহিলা ফুটবল দল আছে এবং হকি দল আছে, তাদের মধ্যে কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে থেকেও নারী খেলোয়াড়রা রয়েছেন। তো এর মাধ্যমে কিন্তু যে ব্যাপারটি ফুটে উঠেছে সেটা হচ্ছে যে বাঙালিদের সাথে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীদের একটি সংমিশ্রণ ঘটেছে বা বিনিময় ঘটেছে। এই ব্যাপারটি কিন্তু আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশের জাতীয় মহিলা ফুটবল দলে এবং হকি দলের মধ্যে। আবার অর্থনীতির ক্ষেত্রেও কিন্তু আমরা ঠিক এরকম ব্যাপারটি দেখতে পাই। আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের উৎপাদিত শস্য ও দ্রব্যাদি কিন্তু সারা দেশের মানুষেরই প্রয়োজন মিটাচ্ছে। যেমন খাসিয়াদের পান, খাসিয়া ও মণিপুরীদের কমলা, পাহাড়ের মশলা, উত্তরবঙ্গের ধান, গারোদের আনারস সবার চাহিদা পূরণের পাশাপাশি কিন্তু আমাদের জাতীয় অর্থনীতিতেও অবদান রাখছে। আবার দেখা যায় যে সিলেটের মণিপুরীদের উৎপাদিত মণিপুরী শাড়ি ও শাল আজ দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে, যা আমাদের বৈদেশিক আয়ের ভান্ডারকে সমৃদ্ধ করছে। তার মানে দেখতে পাচ্ছ যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা শুধু যে একটি জায়গায় আবদ্ধ হয়েছে তা নয়, তারা কিন্তু অর্থনীতিতেও অবদান রেখে চলেছে এবং আমাদের পুরো জাতীয় অর্থনীতিতেই কিন্তু তারা অবদান রাখছে। এরপরে দেখো সংস্কৃতি। বর্তমানে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরিচ্ছদ, অলংকার এবং খাদ্যাভ্যাসে বাঙালিদের পোশাক যেমন শার্ট, প্যান্ট, থ্রি পিস, অলংকার এবং খাদ্যাভ্যাসের মধ্যে ভাত, মাছ, কোমল পানীয় ইত্যাদিকে নিজেদের জীবনে ধারণ করেছে। আমরা বাঙালিরা যেমন শার্ট, প্যান্ট, থ্রি পিস পরে থাকি, আবার অলংকার ব্যবহার করি, আবার আমরা কিন্তু ভাত, মাছ, কোমল পানীয় খেয়ে থাকি, তাই না? এই যে আমরা আমাদের যে খাদ্যাভ্যাস বা আমাদের পোশাক আশাক, এগুলো কিন্তু এখন ক্ষুদ্র ক্ষুদ্র যে নৃগোষ্ঠীরা রয়েছে তারা ধারণ করেছে। আবার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মণিপুরীদের নাচ সকলের নিকট জনপ্রিয়তা অর্জন করেছে। তাছাড়া সাঁওতালদের ঝুমুর নাচ, চাকমাদের বাঁশ নৃত্য, ত্রিপুরাদের বোতল নাচ সকলের নিকট জনপ্রিয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের যে সাংস্কৃতিক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, তারা যে ধরনের নৃত্য করে থাকে সেগুলো কিন্তু আজকাল দেখা যায় যে সকলের নিকটই অনেক জনপ্রিয়তা অর্জন করেছে।
এর ফলে দেখা যাচ্ছে যে একে অপরের সাথে সাংস্কৃতিক একটা মেলবন্ধনের আদান প্রদানের মাধ্যমে কিন্তু নিজেদের মধ্যে যে আন্তঃসম্পর্ক এটা কিন্তু আরো গভীর হয়ে উঠছে। এরপরে যদি আমরা রাজনৈতিক ব্যাপারটি দেখি তাহলে আমরা দেখব যে আমাদের বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ও মুক্তিযুদ্ধে এদেশের নৃগোষ্ঠীদের অবদান কিন্তু অবিস্মরণীয়, যা ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালিদের রাজনৈতিক সংস্কৃতির সংমিশ্রণ ও আদান প্রদানের একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। কারণ দেখা যায় যে মুক্তিযুদ্ধের সময় কিন্তু আমাদের বাংলাদেশে যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা রয়েছিল তারাও কিন্তু অংশগ্রহণ করেছিল। আমাদের মুক্তিযুদ্ধে চাকমা, মারমা, মং, রাখাইন, সাঁওতাল, ওরাও, মালপাহাড়ি, গারো সহ আরো অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং অনেকে কিন্তু এদের মধ্যে শহীদও হয়েছে। তো আমরা তাহলে দেখতে পাচ্ছি যে ভাষার ক্ষেত্রে হোক বা আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে হোক, সাংস্কৃতিক বা রাজনৈতিক ক্ষেত্রে হোক, এই প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালিরা একে অপরের সান্নিধ্যে এসে নিজেদের মধ্যে যে সম্পর্ক এটাকে কিন্তু আরো ভালো করে তুলছে বা আরো দৃঢ় করে তুলছে। তাহলে বন্ধুরা, আমরা আজকে আলোচনার মাধ্যমে কিন্তু আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা রয়েছে তাদের সাথে বাঙালি নৃগোষ্ঠীর যে সংস্কৃতির সংমিশ্রণ ঘটেছে এবং আদান প্রদান ঘটেছে এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করে ফেললাম এবং এভাবেই কিন্তু আমাদের এই অধ্যায়টি পড়া শেষ হয়ে গেল। তো পরবর্তী ভিডিওতে আমরা নতুন একটি চ্যাপ্টার পড়া শুরু করব। সেই পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।